আচ্ছা, বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে অন্যান্য বিদ্যালয়ের মতো আমাদের বিদ্যালয়েও ইকো ক্লাবের তরফ থেকে হুম ইকো ইয়া ধরিত্রী দিবস এবং বিদ্যালয়ের তরফ থেকে ফুল গাছ এবং ফল গাছ লাগানো হয়, লাগানো হয়েছে আজকে। কিন্তু আমাদের উদ্দেশ্যটা হইল আমরা কিচেন গার্ডেন এবং ইকো ক্লাবের উদ্যোগে পরিবেশকে নির্মল রাখার জন্য বিদ্যালয়ের তরফ থেকে আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিচ্ছি যে তারা যাতে এই উৎসাহটা বাইরেও সেটা নিজের পরিবেশে শেয়ার করতে পারে এবং বুঝতে পারে যে গাছ সমস্ত কিছু ঠিক করে দেয়। এই পরিবেশ তৈরি করার মূলে, নির্মল রাখার মূলেই আছে গাছ, সেটাই আমরা তুলে ধরছি। এবং আমাদের এই ইকো ক্লাবের এই প্রোগ্রামে আমার বন্ধু মেধা অন্বেষার কর্ণধার মনোজ রায় সর্বতোভাবে আমাদেরকে উৎসাহিত করেছে এবং সাহায্য করেছে। সেটাই ডক্টর বি আর আম্বেদকর বিদ্যালয়ে এটা সবসময় এটা করা হয়।
স্যার
সেটা মেধা অন্বেষার মনো ইয়া মনোজ, আমার বন্ধু মনোজ রায়ের উৎসাহে সেটা করা হয়। উনি সর্বতোভাবে সাহায্য করেন এবং চেষ্টা করেন এইটা যাতে সমস্ত বিদ্যালয়ে ছড়িয়ে ছড়িয়ে পড়ে এবং ছাত্রছাত্রীদের মনে একটা পরিবেশ সম্বন্ধে যাতে তাদের উৎসাহ বাড়ে, প্লাস্টিক বর্জন করে এবং পরিবেশকে নির্মল করার জন্য যা যা পদক্ষেপ তারা যাতে বুঝতে পারে, সচেতন হয়, তাদের মাধ্যমে সমস্ত সমস্ত জায়গা ছড়িয়ে পড়বে সচেতনতা পরিবেশ সম্পর্কে। এইটুকুই।
স্যার আপনার পরিচয় দিতেন।
আমি ডক্টর বি আর আম্বেদকর উচ্চ বিদ্যালয় জয়নগরে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক
স্যার, আপনার নামটা?
শিবব্রত চৌধুরী। হ্যাঁ, হাত সরালে মাটি যাওয়া যায়।
ভিতরের দিকে মাটি চাপা দে। জলেটা কই, একটু জল দিয়া দেই। গাছ দেওয়া জানি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.